গোল গোল আঙুলের মতো এত খাবার, দোকানের খাবার না কোথাকার খাবার? কার যেন পুচি সোনা, তোমার আঙুলে আবার কি এগুলো? ওমা, তোমার আঙুলেও খাবার কি? কুকুরি চাকা চাকা, কে খাবে? নে নে, এই যে নাও, আসো আসো, কে খাবে কে খাবে? তো পুচি সোনা খাবে। এই যে দেখো, খাও গোল গোল। এই যে আমার বেশি আছে চাকা, এই যে নাও খাও। একটা চাকা নিয়ে নিল, আরও অনেকগুলো চাকা আছে। এগুলো কে খাবে? তোমার পাপা খাবে নাকি? পাপা খাবে? পাপা কে আসছে? পাপাও আসছে, মেয়েও আসছে, এত খাবার খেতে আসছে। ও কি করে খাচ্ছে? ও টিটি আয়, তুইও খেয়ে যা। টিটি আয়। এই যে পাপা, এই যে কুকুরের মধ্যে দিয়ে দিলাম, সব দিয়ে দিলাম, ঠিক আছে, সব নিয়ে নাও। এই টিটি, তুমি খাবা? টিটি, এই দেখো খাবারগুলো দিয়ে দিচ্ছি আমি। এটা না, তোমার হাতেও তো অনেকগুলো আছে, নিয়ে নাও, সব নিয়ে নাও সব। এই টিটি নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।